হ্যালো বন্ধুরা, আজকে আমি অষ্টম শ্রেণি কষে দেখি ওয়ান পয়েন্ট তিন নিয়ে আলোচনা করব, তোমরা দেখো। কষে দেখি ওয়ান পয়েন্ট থ্রি এর একের দাগের যে চারটা অঙ্ক আছে এগুলা লাগবে না, না পাঁচটা আছে লাগবে না। এরপর হচ্ছে দুইয়ের দাগে বলছে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে ninety degree, forty five degree, সাড়ে বাইশ ডিগ্রি, ষাট ডিগ্রি, তিরিশ ডিগ্রি, একশো কুড়ি ডিগ্রি, পঁচাত্তর ডিগ্রি, একশো পাঁচ ডিগ্রি, একশো পঁয়ত্রিশ ডিগ্রি, দেড়শো ডিগ্রি কোণ আঁকি। ফার্স্ট নাইনটি ডিগ্রি অঙ্কন করব। এই যে কোণটা উৎপন্ন হয়েছে এই কোণটা হচ্ছে নাইনটি ডিগ্রি। এবার যদি এটাকে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করতে বলে, বলছে পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে আমি একটা ছবিতেই দেখিয়ে দিই, তোমরা যখন যেটা আসবে আলাদা করে করে নেবে। এখানেই পঁয়তাল্লিশ ডিগ্রি দেখে দিই, এটা সমদ্বিখণ্ড করতে হবে। এর সমদ্বিখণ্ড করতে গেলে একটা এইভাবে টান দেব, আবার এখানে এইভাবে মানে এদিকে টান দেব। এই যে হুম এই যে কোণটা উৎপন্ন হলো, এই কোণটাকে আমি পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ বলতে পারি, এই যে এইটুকু কোণ। এবার যদি বলে সাড়ে বাইশ ডিগ্রি, সেম একে সমদ্বিখণ্ড করব, কিন্তু যে ষাট ডিগ্রি কোণ বলে, ষাট ডিগ্রি, এই যে আমি ফার্স্ট এইভাবে একটা টেনে দিয়েছি, এর সঙ্গে এটা এইভাবে টেনে দিলে এটা ষাট ডিগ্রি হবে। এবার যদি বলে তিরিশ ডিগ্রি, আর তিরিশ ডিগ্রি করতে গেলে ষাট ডিগ্রিকে সমদ্বিখণ্ড করলে তিরিশ ডিগ্রি, বাকি যে আছে তিরিশ ডিগ্রির পর এগুলো পরীক্ষায় আসবে না। এরপরে আমি চারের দাগের অঙ্কটা করাবো। চারের দাগে বলছে আমরা জানি হচ্ছে যে সামান্তরিকে একটি কোণ হচ্ছে সমকোণ তাকে বর্গক্ষেত্র বলে, তাহলে এক্ষেত্রে একটি কোণ সমকোণ হবে, মানে নাইনটি ডিগ্রি।
এটা হচ্ছে নাইনটি ডিগ্রি কোণ। তাহলে এখান থেকে এইদিকে আমি ফাইভ পয়েন্ট সিক্স সেমির এইদিকেও কেটে দেবো। হুম, এবার এটা যোগ করে দেব। এটা হচ্ছে ডি, এটা ই, এটা এ, এটা হচ্ছে আর। এই কোণটা হচ্ছে নাইনটি, এই যে কোণটা এটা হচ্ছে নাইনটি ডিগ্রি। সুতরাং ডি ই এ আর হলো একটি নির্ণেয় বর্গক্ষেত্র যার ডিই সমান ফাইভ পয়েন্ট সিক্স সেমি। আজকে আমি হচ্ছে কষে দেখি ওয়ান পয়েন্ট তিনের ছয়ের দাগে অঙ্ক অবধি করাইলাম। এর পরের ভিডিওতে আমি সাত থেকে এগারোর অঙ্কগুলো করাবো। ভিডিও ভালো লাগলে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।